একা হাতে বাজার করে নিয়ে এসে রান্না করা যে কতটা ঝামেলা, যে করে সেই বোঝে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার দুই ছেলে দুই রকমের ভাজি খাবে। একজন খাবে ঢেঁড়স ভাজি আর একজন খাবে করলা ভাজি। আমি চুলায় একটি প্যান বসিয়ে এর ভিতরে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে আমি ঢেঁড়সগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখেন আমার ঢেঁড়স ভাজিটা কীরকম হয়েছে। হয়ে গেল আমার ঢেঁড়স ভাজি। এটাকে আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে রেখে আবার আর একটা প্যানে আমি তেল দিয়ে আবার দিয়ে দিচ্ছি করলা ভাজি। করলাটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এর ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে করলাটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখেন আমার করলা ভাজিটাও হয়ে গেছে। প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন আমি রান্না করব ছোট মাছ চচ্চড়ি। এখানে আমি প্যান বসিয়ে তেল দিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ একসাথে দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচটাকে আমি এখন ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আমাকে যারা যারা সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি এখনও ভিজিট করেনি, প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটিকে ভিজিট করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে থাকব। দেখেন আমাদের এখানে একটা পাখি প্রতিদিনই আসে। পাখিটা যেই আমি ক্যামেরা ধরবো অমনি ফ্রুত করে সে উড়ে চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝাল যেরকম যে যেরকম খাবেন সে সেরকমভাবে ঝাল দিয়ে নেবেন। আমরা একটু ঝাল কম খাই তো সেজন্য আমাদের একটু মরিচের পরিমাণটা কম দিতে হয়, সেজন্য আমাদের তরকারিটা একটু সাদা সাদা দেখা যায়। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো যতটা দরকার ঠিক ততটাই কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেলে এখন আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি আলু, চিকন করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও ভিজিট করেনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ভিজিট করে আমার পাশে থাকবেন। ছোট মাছ দিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে অল্প একটু দেখে লাইক কমেন্ট করবেন না। প্লিজ পুরো ভিডিও দেখে তারপর লাইক কমেন্টস করবেন। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ঢেকে রান্না করব। আঁচটা মিডিয়াম টু লোতে থাকতে হবে, তা না হলে লেগে যাবে। হয়ে গেল আমার মজাদার তিন আইটেমের রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।